সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আজকে যে ইস্যুটি নিয়ে কথা বলবো সেই ইস্যুটি আপনারা জানেন যে বাংলাদেশের প্রেক্ষাপটে এবং বর্তমান সরকার কেমন করছে, কি করছে। একটা কথা কি জানেন, যে দেশের সরকার যেমন সে দেশের জনগণ তেমন, যে দেশের প্রশাসন যেমন সে দেশের জনগণ তেমন। এই কথাগুলো আসলে আমরা শুনে আসছি, জানি, শুনেছি। বিষয়টা হলো যে আমরা যে সময়ের মধ্য দিয়ে যাচ্ছি, এই সময়টা আসলে খুব ডিফিকাল্ট একটা সময় চলছে। আপনি জানেন যে এটা একটা গণতন্ত্র বা ডেমোক্রেটিক সরকার নয়, এটা একটা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে আসা একটা সরকার। ভোটের মাধ্যমে এই সরকার যেহেতু আসেনি বা প্রতিষ্ঠিত হয়নি, সুতরাং এই সরকারকে যখন আপনারা কাঠগড়ায় দাঁড় করাচ্ছেন তখন আপনাদের অনেক কিছু ভাবতে হবে যে কঠিন একটা পরিস্থিতির মধ্যে দিয়ে সরকার ক্ষমতায় এসেছেন। এই সরকারকে সময় দিতে হবে, এই সরকারকে একটু স্থির হতে দিতে হবে। স্টেবিলিটি না আসলে কোনো কিছু সম্ভব না। কারণ স্টেবিলিটিটা আসবে কি করে? আপনারা একদিন রিক্সা নিয়ে নামবেন, আপনারা একদিন এই আন্দোলন নিয়ে নামবেন, সেই দাবি নিয়ে নামবেন, ওই দাবি নিয়ে নামবেন। এই দাবিগুলো কতটা যৌক্তিক কতটা অযৌক্তিক সেটা পরের কথা, কিন্তু এই সরকারটাকে তো তার আসনে ঠিকমতো বসতে দেবেন, তাই না? তার আগে আপনারা যে শুরু করেছেন আন্দোলন, আন্দোলন আর আন্দোলন, এই আন্দোলন আন্দোলন করতে গিয়ে যে এখানে যেটা ঘটেছে সেটা হলো কি, বর্তমান প্রেক্ষাপটটা হচ্ছে যে এই সরকার সেগুলো মেটাতে, সেগুলোর পিছনে ছুটতে গিয়ে বেসিক যে জিনিসগুলো সেগুলো ছুটে যাচ্ছে। এই সরকার যখন আইন শৃঙ্খলা নিয়ে কাজ করার কথা, এই সরকারের যখন দ্রব্যমূল্য নিয়ে কাজ করার কথা, তখন সেগুলো নিয়ে সেগুলোর পিছনে দৌড়াচ্ছে। তো মাথার মধ্যে যদি আপনি এত কিছু ঢুকাই দেন তাহলে সরকার তার মূল জায়গা থেকে তো সরে যাবে ফোকাস, এটাই বাস্তবতা। তো সরকারকে সরকারের মতো থাকতে দেন এবং সরকারকে তার সঠিক চিন্তাটা করতে দেন। সরকার নিশ্চয় তার মাথায় আছে যে একটা সুষ্ঠু নির্বাচন কিভাবে আয়োজন করতে হবে এবং কিভাবে আয়োজন করা উচিত, সেই প্রেক্ষাপটে কতটুকু সংস্কার করতে হবে এবং কতটুকু করা উচিত, আপনারা এই যৌক্তিক সময়টুকু দেবেন, সরকারকে সহযোগিতা করবেন, এটাই হচ্ছে প্রত্যাশা। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।